আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা নিউটনের দ্বিতীয় সূত্রটা প্রমাণ করে দেখাবো, অর্থাৎ F সমান ma, এটা কিভাবে হলো এটাকে আমরা প্রমাণ করে দেখাবো। তো চলো শুরু করি। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখো নিউটনের দ্বিতীয় সূত্র এখানে কি বলা আছে? বলা আছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ওই বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও ওই দিকেই ঘটে, ঠিক আছে? এখন ভরবেগটা কি? ভরবেগ এখানে কি কি আছে? ভর এবং বেগ। ভর এবং বেগের গুণফলই হচ্ছে ভরবেগ। ভরটা কি? ভর হচ্ছে এম, ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। আর বেগ কি কি হতে পারে? বেগ আদি বেগ ইউ বা শেষ বেগ ভি, এটা তো জানো, আশা করি এটা জানো। তো দেখো আমাদের বলছে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে ভরবেগের পরিবর্তন আমরা কিভাবে পেতে পারি? ভরবেগের পরিবর্তন, ধরো এইখানে একটা এম ভরের বস্তু আছে, এম ভরের বস্তু আছে, এম ভরের বস্তু আছে, কোনো ডাউট নাই। তো এইটাকে ইউ আদি বেগে যদি তুমি ঠেলো, মানে একটা বেগে যদি তুমি বল প্রয়োগ করো, এটা ধরো এই দিকে আসলো, এতখানি আসলো, এইখানে আসলো, এই বস্তুর ভর তো সেমই থাকবে, তাহলে ভর তো এই বস্তুর এম। সাপোজ এইখানে আইসা ও ভি বেগ প্রাপ্ত হইল, শেষ বেগ ওর ভি, এবং এইখানে আসতে ওর সময় লাগছে টি সময়, টি সময়। তাহলে এখন এখানে ভরবেগের পরিবর্তনটা এখান থেকে আমরা বের করতে পারবো কিভাবে? প্রথমে তুমি চিন্তা করো, এই যে ভরবেগ মানে তো ভর এবং বেগের গুণফল। প্রথমে বেগ একটা, তাহলে প্রথমে ভরবেগ কি? ভর হচ্ছে এম, বেগ হচ্ছে ইউ, এই দুইটার গুণফল। এবং শেষে ভরবেগটা কি? শেষে ভর হচ্ছে এম, শেষ বেগটা হচ্ছে ভি। তাহলে এটা আদি ভরবেগ, এটা হচ্ছে শেষ ভরবেগ। ক্লিয়ার? এখন বলছে পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তনটা কি? শেষেরটা মাইনাস আগেরটা। ওকে, তাইলে আমরা ভরবেগের পরিবর্তনটা পাইলাম M V minus M U. এখন যে বলছে ভরবেগের পরিবর্তনের হার, হার মানে কি? একক সময়, বা তুমি যে কোনো কিছুর হার যখন বলবে ওটাকে জাস্ট সময় দ্বারা ভাগ করবা, তাইলে হার পাবা। দেখো তাইলে এটাকে আমরা সময় দ্বারা ভাগ করব। সময় কত লাগছিল? টি সেকেন্ড বা টি সময়ে এটা এখানে আসছে। এখন এটা আমরা কি পাইলাম? ভরবেগের পরিবর্তনের হার। তাহলে এইটা এই যে M V minus M U by T, এটা হচ্ছে কোনো এই বস্তুটার ভরবেগের পরিবর্তনের হার। এখন বলা আছে হচ্ছে তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এই যে ভরবেগের পরিবর্তনের হার, এটা হচ্ছে তার বস্তুর উপর যেই বলটা, ধরো এই যে কোনো একটা গাড়িকে তুমি ঠেলা দিছো, এই যে যেই যেই বলে ঠেলা দিছো ওই বল আর এটা হচ্ছে সমানুপাতিক। তাহলে বল কি? এখানে একটু মুছে দেই, তাহলে আমরা পরিবর্তনের হারটা তো এটা পেলাম, এখন বলের সাথে সমানুপাতিক লিখবো। তোমরা তো ত্বরণের সূত্র জানো না, ত্বরণ এ সমান কি? এটা হচ্ছে ত্বরণ A equal to V minus U by T, এটা হচ্ছে ত্বরণের সূত্র, এটা আমরা জানি। এখন আমরা কি করব দেখো, প্রযুক্ত বলের সমানুপাতিক বলছে না ভরবেগের পরিবর্তনের হার, তাহলে M V minus M U by T, এটা পাইছি ভর ভরবেগের পরিবর্তনের হার, এবং এটা কিসের সমানুপাতিক? প্রযুক্ত বলের সমানুপাতিক, ঠিক আছে। এখন তুমি এখান থেকে কি লিখতে পারো চিন্তা করো, এই যে এম যদি তুমি কমন নাও, এখানে থাকে ভি মাইনাস you, নিচে হচ্ছে টি, নিচে টি থাকে। তো এইটার মানে কি? এইটার মানে কি? এইটার মানে এই যে V minus U by T, এটার মানে হচ্ছে এ। তাহলে আমরা এইটা লিখতে পারি এম এ, এম এ এটা লিখতে পারি। এখন সমানুপাতিক চিহ্নটা উঠানোর জন্য আমাদেরকে কি করতে হবে? একটা ধ্রুবক আনতে হবে। তো এখানে আমরা ধ্রুবক আনি হচ্ছে কে ধ্রুবক, তাহলে কে ধ্রুবক আনলাম, কে ধ্রুবক আনলাম, ঠিক আছে। এখন এই যে কে চলে আসলো, তাইলে আমরা কিভাবে এই যে F equal to M A প্রমাণ করব? এখানে আমাদের একক বলের কনসেপ্টটা বুঝতে হবে। একক বল, এই একক বলটা কি? ধরো একটা বস্তুর ভর আছে এক কেজি, ওইটার উপরে তুমি ত্বরণ সৃষ্টি করলা এক metre per second, metre per second square, ঠিক আছে। তো এই এক কেজি ভরের উপরে এক ত্বরণ সৃষ্টি করায় ওই বস্তুটার বেগ বল কত হবে জানো? বল বলও তো একই হবে, কারণ বল কত হবে? এক হবে, এক নিউটন হবে। কেন? কারণ এই যে এম ও এক, এ ও এক, দুটা গুণ করলে এক হয়। তাহলে একক বলের ক্ষেত্রে আমরা কি পাই? এই যে এই যে দাঁড়াও আমি এইখানে দেখাই। তাহলে এইখানে আমরা কি পাইছিলাম? সমান হচ্ছে তোমার কে ইন্টু এম এ। তাহলে এখানে এফ এর মান কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। কে এর এম এর কে তো এখানে থাকে, এই যে এম, এম এর মান কত? এক গুণ এ এর মানও এক। তাহলে এখান থেকে যদি তুমি কে এর মান নির্ণয় করো তাহলে কে এর সমান আসবে হচ্ছে ওয়ান, কে সমান ওয়ান আসবে। এখন কে সমান ওয়ান তুমি এখানে বসাও, এখানে যদি কে সমান ওয়ান বসাও তাহলে ওয়ান ইন্টু এম এ। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম? এখান থেকে আমরা পাইলাম এফ ইকুয়াল টু ওয়ান গুণ এম এ করলে তো এম এ হয়। বলো বুঝতে পারছো না? আমি বলছি শুধু আমারটা আমি বুঝছি, বুঝতে পারলে এখন এই বলে দাও যে বুঝতে পারছি। তো দেখো এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। তো এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।